মাথায় রাখবেন, একটা জিনিস মাথায় রাখবেন, সারা দেশে আমাদের সাধারণ ছাত্রদের নাম ভাঙিয়ে কিন্তু একটা মহল লুটপাট করার চেষ্টা করছে, একটা মহল লুটপাট করার চেষ্টা করছে। আমরা যেরকম একটা বৈষম্যকে প্রতিহত করেছি, এখন আমাদের এই ব্যাপারেও সচেতন থাকতে হবে, যাতে আমরা এই বৈষম্য এবং এই লুটপাটের বিরুদ্ধে আরেকটা সচেতন টিম গঠন করতে পারি। আমরা শুধু এই রাস্তা পরিষ্কার নয়, আমরা এই সমাজটাকে পরিষ্কার করতে চাই, আমরা এই সমাজটাকে পরিষ্কার করতে চাই। এবং আমি আবারও সতর্ক করছি, আমি আবারও সতর্ক করছি, এই বৈষম্যের বিরুদ্ধে যারা সোচ্চার হয়েছিলেন, এই সাধারণ ছাত্ররা তাদেরকে প্রতিহত করেছে। এবং আবারও বলতে চাচ্ছি, এখন যারা নতুন করে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, আমরা কিন্তু আবারও এই সাধারণ ছাত্রদের নিয়ে আপনাদেরকে প্রতিহত করব। এখন এখানে আমাদের টিমগুলো থাকবে, আপনারা সেই নির্দেশনা অনুযায়ী আমার ভাই ও বোনেরা রাস্তাগুলো পরিষ্কার করবেন এবং মাথায় রাখবেন যাতে আমাদের মধ্যে থেকে কেউ কোনো রকম বিশৃঙ্খলা না করতে পারে, সেটা আপনারা খেয়াল রাখবেন, সেটা আপনারা খেয়াল রাখবেন এবং আপনারা আপনাদের মতো কাজ করেন। আর আমরা বলি, আমরা সমন্বয়ক কমিটির বিভিন্ন কালকে মিটিং হয়েছে, এলাকায় এলাকায় আমাদের যে যাওয়ার দায়িত্ব পড়েছে, এলাকায় যেখানে দাঙ্গা হচ্ছে, এই যে সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, সেই হামলার সম্পর্কে আমরা চাচ্ছি গ্রামের মানুষকে কনসার্ন করতে। আমরা একটা সমন্বয় কালকে রাত্রিতে হসপিটালে ছিলাম, হসপিটালে আমরা সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার এগুলো সরবরাহ করেছি। আমাদের সকল আহত ভাই এবং বোনেরা আছে, তাদের পরিবারের খোঁজ খবর নিচ্ছি। ভাই ও বোনের পরিবারের।